আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। অবস্থান করতেছিলাম রানিগঞ্জ হাটের খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পূর্ণ শাহীওয়াল ব্রাহ্মা নেপাল গির ক্রস জাতের ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। দর্শক দেখতেছি আমাদের আহ ভাই বলবো না বন্ধু বলবো, সেমিয়ারি তো কি অবস্থা ভাইয়া?
ভালো ভাই।
কয়টা গরু আছে আজকে?
গরু ছিল চারটা ভাই, দুটা বিক্রি করছি, দুটা আছে।
চারটা। আচ্ছা, আমরা তো অবস্থান করতেছি রানিগঞ্জ হাটে, এটা তো দুই দিন হাট, সোমবার বৃহস্পতিবার।
জি রানীগঞ্জ। হ্যাঁ, সোমবার আর বৃহস্পতিবার।
হাসিল কত ভাই গরুপতি? জমা কত গরুপতি?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, কোনো ভ্যাট নাই এখানে।
না না,
আচ্ছা, কয়টা গরু দেখবো আমরা আজকে?
আমার কাছে দুইটা ভাই।
এখানে দুইটা আছে, চমৎকার সাইজের শাহীওয়াল বাচ্চা।
জি, জোড়া না একটা করে বলবো ভাই।
কত ভাইয়া? একটা ভাইয়া
ভাই এগুলো ষাট করে চাওয়া, কেউ যদি নিতে চায় একবারে পঞ্চান্ন করে বিক্রি।
আমাদের জন্য কিছু ছাড় টাড় দেন ভাই।
আপনাদের জন্যই তো এইটা বললাম ভাই, না হলে পঁয়ষট্টি করে চাইতাম, ষাট ভাঙে বিক্রি করতাম।
পঞ্চান্ন? হ্যাঁ, পঞ্চান্নের নিচে হবে?
এই আর কিছু সম্মানই করা যাবে।
দু চারটা একসাথে নিলে কিছু সম্মানই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য কিছু সম্মান করা।
আচ্ছা, নাভিটা মাশাআল্লাহ, চামড়া, হ্যাঁ হ্যাঁ গ্রোথ ভালো আছে।
মার্শাল্লাহ, বাচ্চার কোয়ালিটি দেখেন, চামড়া চোষা সব দেখে নেন, গ্রোথ দেখেন।
চারটা পা, পা অনেক সময় আদম পা থাকে, যেটা কেনা ভালো না, কোনো সমস্যা থাকলে কিনতে হবে না, না?
না না, কোনো সমস্যা থাকলে নিতে হবে না, কোনো সমস্যা থাকলে নিতে হবে না।
আচ্ছা, এটা হলো প্রথম গরু।
হ্যাঁ, ফার্স্ট
বয়সে কেমন আইডিয়া করতেছে?
না, পাঁচ থেকে ছয় মাস এর মধ্যেই।
পাঁচ থেকে ছয় মাস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
শাহীওয়াল বাচ্চা বড় সড়ো হলেও বয়সে কম হলে কিন্তু বড় সড়ো হয় এগুলা।
চামড়া চুষা দেখে নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে দেখেন চমৎকার সাইজের শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় নম্বরটা একটু দেখাই দেন তো।
দ্বিতীয় নম্বরটা এই যে দেখেন,
এটাও শাহীওয়াল বাচ্চা, মানে মাশাআল্লাহ, রঙে তো আরো ভালো, মানে তো ভালোই।
এটাও শাহীওয়াল, মানে ভালো, রঙে তো আরো ভালো, ভালোই
আচ্ছা, আমরা ভালো বলে লাভ নাই, দর্শক দেখলে দর্শক ভালো বলবে।
দর্শক বলবে। হ্যাঁ,
আচ্ছা, ওটা একটু সরাই দেন ভাই ওদিকে। শাহীওয়াল বাচ্চা
আরে ভিডিও
কত এটা? কত?
সেম দাম ভাইয়া,
পঞ্চান্ন হাজার।
সেম দাম।
তাহলে পঞ্চান্ন হাজার যদি হয়, জোড়া কত রাখবেন?
এটা কত দেখেন ভাই,
এ রায়ন ভাই কিনবে নাই?
আপনার জন্য একশো বিশ টাকা দাম ভাই।
হ্যাঁ, কে আলাদা স্যার।
কোন কত দেবো?
রায়ন ভাই,
আচ্ছা ভাই,
রায়ন ভাই কত কইলেন ভাই? পঁয়তাল্লিশ করে।
ঠিক আছে ভাই, দশ ভাঙে বিক্রি।
তাহলে আপনি চাচ্ছেন এক লাখ দশ।
হুম,
যোগাযোগ নাম্বারটা বলেন তো ভাই।
zero one seven two double six five six one seven eight.
Zero one seven two double six five six one seven eight, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করলে পাবে।
এই গরুগুলাতেও কিছু অপশন আছে, কম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
দু চার দশটা চাইলে একসাথে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই।
এইটা কার? এটা
সেইটাও দেখেন,
শাহীওয়াল বাচ্চা কিন্তু গরুটার সাইজ কেন জানি একটা ফুটবল সাইজ ভাই, ওইরকম সিপসিপে সাইজ না ওই দুটার মতো, একটু গোল ভাবে
না না, এটা একটু বড়, একটু মোটা টাইপের।
মোটা টাইপের না। কত রাখবেন
ভাই? এটা সাত।
এটা? ষাট হাজার।
হ্যাঁ,
বেচা বিক্রি কিছু কমা কমতি কিছু কম আছে।
কিছু কম আছে আপনাদের জন্য।
নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করলে কিছু কমে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে।
দর্শক এই যে দেখেন কি পরিমাণে হাটে আমদানি হয়, আপনাদেরকে দেখাই, প্রচুর পরিমাণে গরু আছে দর্শক। দর্শক দেখেন কি পরিমাণে গরু, এগুলা কিন্তু কেনাকাটা হয়ে গেছে। আর কোথাকার ব্যাপারীরা কিনলো আমরা একটু জানার চেষ্টা করবো। তবে গরু যেগুলা কিনছে ভাই সব অসাধারণ এবং সলিড জাত মানের গরু কিনছে। দেখেন একেবারে সলিড জাত মানের, মাশাআল্লাহ। সব কিন্তু বেচা বিক্রির জন্য কিনছে। তো পাইকারিরা যদি কিনে তাহলে আপনারা কিন্তু সরাসরি আসলে আপনারাও কিনতে পারবেন। গলা কম্বলটা দেখেন গরুটার, চমৎকার। তো এই শাওন ভাই এগুলা কোথাকার পার্টি কিনছে?
কুষ্টিয়ার আছে, মেহেরপুরের আছে।
কুষ্টিয়া মেহেরপুরের না? দেখেন দর্শক কুষ্টিয়া মেহেরপুরের পার্টিরা কিনছে, কোয়ালিটি ফুল গরু কিনছে কিন্তু। এই যে হিউজ গরু বেচা বিক্রি হয় এই হাটে। হাসিলও মোটামুটি অন্যান্য হাটের তুলনায় কম আছে, যেমন ধাপের হাটে সাতশো সত্তর টাকা, ছয়শো সত্তর না সাতশো সত্তর এরকমই। আর আমাদের সঙ্গে আছে এ আর এগ্রো রাকিব ভাই।
জি ভাই,
গরুর কোয়ালিটি কেমন দেখতেছেন আজকের হাটে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরুর কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে না? দর্শক এই যে দেখেন এগুলা কিন্তু সব কেনাকাটা হয়েছে। এই যে এই যে ভাইরা কিনে, ভাইরা মনে হয় টাঙ্গাইলের। এ ভাই এগুলা কোথায় যাবে ভাই? সিরাজগঞ্জ। কয়টা কিনলেন?
আলাদা
কিনলেন কয়টা বড় ভাই?
চারটে করে কিনছি ভাই, আছে মোটামুটি।
বাজার ভালো মোটামুটি না? গরু কিনতে কিন্তু ভাই পুরা ঘেমে গেছে একদম। আচ্ছা আমরা এই যে একটা দেখবো একেবারে পুরা কঙ্কাল কঙ্কাল, যান সামনে যান একটু দেখাই। দর্শক এই যে দেখেন চাচা, এ কি জেল খাটা আসলো নাকি? এই অবস্থা কেন? আয়না ঘরে পড়েছিল। আরে আল্লাহ রে আল্লাহ, লম্বা চড়াই কত বড় একটা গরু, কিন্তু শরীরে একেবারে কিছু নাই, চাম লাগে গেছে। খাই চাচা খায়, খাইলে তো এমন হওয়ার কথা না,
খালি গেরিং হয় ওরে
এ তো মনে হয় উল্টে পড়বে এরকম অবস্থা। দর্শক ব্যাটারি ঠিক আছে? ব্যাটারি আছে, দুইটাই আছে। ও চাচা কত দাম রাখছেন এটা?
সাওয়া বিয়াল্লিশ।
সর্বনাশ, স্বাস্থ্য গরু তো বিয়াল্লিশ যাবে। বাহ, বেচা বিক্রি কোন আপনি? কোন
কোন আপনি কোন?
আপনি একটা বেচার মতো দাম চান না, এটা কত না যায়?
চল্লিশ দাম।
কত সর্বোচ্চ বাজারে কত পাইছেন?
চল্লিশ।
পঁচিশ
পঁয়ত্রিশ ছত্রিশ দেননি?
এখনো কত
দিয়ে দেওয়া মনে হয় উচিত ছিল। এ তো খাইলে তো আর এরকম হওয়ার কথা না, আর এরকম যখন হয়েছে কিছু একটা প্রবলেম তো আছে, ইস্যু ছাড়া এরকম তো হবে না নর্মালি। আমরা একটু দেখি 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 বাবা চাচা, একেবারে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম পাইছে, দাম চলতেছে দর্শকের দাম চলমান
কত হলে দিব সেটা কবি না? কোনই তো চল্লিশ দাম।
দেখিছেন দর্শক, চল্লিশ হলে এটা বিক্রি করবে। আহ চোখে আটে না, মনও ভরে না। আহ যা দাম দর চাই এই অনুযায়ী তো কেনা উচিত হবে বলে মনে হচ্ছে না, গরুটাতে সমস্যা আছে। আর এই পাশে এই পাশে একটু দেখেন।
সমস্যা নাই, দুধ প্যাকেট ইনকা আছে, দুধ প্যাকেট গরুটা ইনকা আছে মায়ের জন্য।
হ্যাঁ, দুধের জন্য বাড়িতে এক্সট্রা খাবার ছিল না,
না আমার ব্যবসা করি তো কিনা।
ব্যবসার গরু
আয়দা গরুটার মাও মারা গেল।
বলেন। আচ্ছা বাবা আমরা একটু যাই, চাচা চাচা একটু লুজ দেন বাবা। দর্শক প্রচুর চাপ, তবে গরুটা পার্সেন্ট আলা গরু কিন্তু শুকনো, একবারে শুকনো। এই যে দেখেন, এগুলো কিন্তু হাই পার্সেন্ট লো পার্সেন্ট সব গরু আছে। ওই ভিতরে একটা আছে লাল টকটকে হাই পার্সেন্ট বাচ্চা, দাম দর চলতেছে।
মারে দিনি
আর এটা কিন্তু পাখরা। দাদু কেমন আছেন? রোদ কেমন?
তো ভালো বাবা।
রোদ তো ভালো, রোদ কিন্তু সেই ভালো।
হ্যাঁ, তোর সময় তো ওদের হবে।
আচ্ছা জোড়া নাকি দাদা? কত নেবেন জোড়া?
জোড়া একশো পনেরো বা
এক লাখ পনেরো। এই যে জোড়া এক লাখ পনেরো, শাহিওয়ালের কিছু পার্সেন্ট আছে। আর এটা তো মোটামুটি ফ্রেম মাশাআল্লাহ চওড়া আছে, অনেক বড় ফ্রেম। তাইলে এখন পর্যন্ত দাম দর হয়েছে
দাম হচ্ছে পঁচানব্বই একশো।
পঁচানব্বই একশো, ভালোই দাম পাইছেন তো, দেননি কেন?
কেনা নাই বাবা।
একশো পাঁচ হবে ইনশাল্লাহ, দেখা আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
হ্যাঁ দেখি আল্লাহ।
চাচার কথাটা ভালো লাগছে যে আল্লাহ ভরসা, দেখা যাক আল্লাহ দিলে ইনশাল্লাহ হবে। এক লাখ এক লাখ পাঁচ না, আল্লাহ চাইলে এক লাখ বিশও বিক্রি করে দিতে পারে, সেটা একটা কপালের উপর। দেখি দেখি
খুব আশা আছে,
তাই নাকি?
খুব আশা আছে বই দেখি না।
কি কয় কি কয় ভাই, কি কয়?
আরে বউ কইছে ছবি দেখবি কম।
আচ্ছা এ ভাই এ দামই কন, দাম কন, কত দাম, কত ভাই এটা? চল্লিশ ভাঙে কত? চল্লিশ ভাঙে হবে না? এগুলো ছাপ্পান্নতে এখন থেকে কালকে পর্যন্ত বিক্রি করতে পারবে না। দেশি ডিম, ডিম গরু ডিম। ও চাচা পাকড়া কত নেবেন বা?
কত?
পঁচপান্ন।
পঁচপান্ন। আরে সর্বনাশ, গরমে চাচা তো তেতে আছে দেখি। বেচা বিক্রি কত বা এটা?
পঞ্চাশ হলে বিক্রি হবে বা।
পঞ্চাশ?
হ্যাঁ।
বিয়াল্লিশ?
হ্যাঁ, না বাবা, না,
বিয়াল্লিশ হবে না? বিয়াল্লিশ হাজার হবে না বা? সর্বোচ্চ দাম কত করেছে সবার উপরে?
পঞ্চাশ ভাঙে দাম হবে।
পঞ্চাশ ভাঙ্গেই থাকবে, চল্লিশ তেতাল্লিশে কেনা ঠিক হবে। দর্শক, এটা একটা কিন্তু কাহিনী আছে গরুটাতে দেখেন। একে তো পাখরা গরু, দ্বিতীয়ত লাম্পির স্পট গুলো কিন্তু পাখরার মতো হয়ে গেছে। এটা যে লাম্পি স্পট সেটা কিন্তু বোঝা যাচ্ছে না দূর থেকে, যতক্ষণ না হাতে ইয়ে করবে। এই যে দেখেন পাখরা গরু তো এটা দূর থেকে কিন্তু বোঝা যায় না। তো এই গরুগুলো চল্লিশ পর্যন্ত কিনা, এটা পাখরার স্পট পড়ে গেছে। এই যে একটা বড় ভাই, ভালো আছেন?
ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
এটা তো জিনিস ভাই একটা, মাশাআল্লাহ।
হ্যাঁ
এত চাপের মধ্যে এত ভালো জিনিস তুলে কি চোখে পড়বে?
হ্যাঁ ভাই, যাই চোখে দেখবে ভাই, এমনিতে দেয়া ভাই,
হ্যাঁ, যাই চোখে দেখবে অন্ধকারেও খুঁজে বের করবে।
অন্ধকারে খুঁজে বার করে মানে কোনটা আছে খুঁজে বার।
হ্যাঁ, কোটে আছে না?
হ্যাঁ,
কত মাস বয়স বড় ভাই?
বাচ্চার বয়স ছয় মাস ভাই।
ছয় মাস। একটু পিছনে আসো, পিছনে আসো। আর পাকড়াটা একটু সরাই দাও, হাতের পাকড়াটা সরাই দাও। এবার চাচা পাকড়াটা একটু টান দেবো, দেখি আমরা এটা একটু। ছয় মাস বয়স, গলা কম বলে মাশাআল্লাহ। তাহলে এটা ছোট করে বাচ্চা বিক্রির দাম চাও।
ছোট করে এটা চা দাম বাহাত্তর ভাই।
এটা ছোট করে হলো কোন দিনে এই গরমের মধ্যে দুদিন কেনা করেন, তাহলে লোকজন গরু কিনবে কেমনে?
ভাই চা দাম কইছি, এটা বেচা দাম কইনি তো।
আচ্ছা সাবাই তো কইলাম একটু ছোট করে। না না না, কেনাকাটা না সাহস করা ভাই এবারে।
এক দু হাজার কম হলে হবে ভাই, সত্তর।
সত্তরের দুই কম।
হ্যাঁ
এই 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 দর্শক, এক ধাক্কায় পাকার পার, ভালো শক্তিশালী তো, আটকা যাচ্ছে না।
ওই সত্যি ভাই, আটটা যাচ্ছে না
তাহলে দাম দুই কম সত্তর,
সত্তর ভাই, এরকম হলে দিয়ে দেবো ভাই।
পঁয়ষট্টির দিকে হবে না?
না ভাই, ওই ছোটি বাসায় কইছে ভাই।
দেওয়া যায় তো, বাসায় কইছে দেননি।
হ্যাঁ ভাই, না ভাই।
আর কত নেবেন? আমরা তো কিনা পাবো না, মানুষ কিনবে দামে শুনে।
আচ্ছা ভাই, মনে করেন দুই কম চাইনি সত্তর, আরো পাঁচটা কম দিলেও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর হলে দেওয়া যাবে, আল্লাহ ভরসা। বেচার নিয়ত আছে, বেঁচে যাবো।
হয় ভাই, আগে দাম বাবা দেওয়া, তারপর ভিডিওটা করে।
আচ্ছা, আমরাও দা রে ভাই, আমরা কি কিনবো না নাকি? দাম হলে তো আমরাও নিয়ে যাবো। চলছে মহাজনের দেখাশোনা। ও ভাই, দাম হয়ে গেছে?
এই খারাপ
এ সমস্যা কি?
দেখতেছি ভাই, দেখতেছি কোনো
এ আপনার সমস্যা কি বলেন তো?
ভাই, আমরা কিনে বেশি
কিনে বেচেন, সমস্যা কি? এইভাবে কথা বলেন কেন? না না, হাটে আসছে কি গরু কি চুরি করে আনছে?
আমরা কিনে এটা বলা যাবে না।
গরু তো টাকাতে কিনে আসছে, আপনি তো টাকাতে কিনবেন, আপনার সমস্যা কি? উল্টা পাল্টা কথা বলেন কেন?
আরে কি পাওয়া হলো?
আপনি এভাবে ভিডিও সরা মানে কি?
ভিডিও
হাটে আপনার যেরকম অধিকার আছে, এই আমাদের ওইরকম অধিকার আছে।
আমরা কিনে বেশি যদি এটা
ভাই কিনে বেচেন, আমরা দাম তো শুনছি, আপনার আসার আগে আমরা দাম শুনছি না, জাস্ট দেখতেছি কিনতেছেন কিনা। উনি এভাবে বলবে কেন?
আর আমরা এখানে ব্যস্ত এখন এখনই
আপনি বেচেন না, আপনি এখানে বেচেন, আপনি কিনে বেচেন, আপনি দেন, সমস্যা কি?
আমরা অনলাইনে দিয়ে দিব, আমরা ছবি উঠেছে না কথা এখনকার
আপনি দেন, অনলাইনে দেন। হাট থেকে করে কিনলে তো বাড়ি থেকে করে কিনেন, সবাই দিবে।
এই কথা বলতেছে, আমরা কি
ওনার কথা কি ভিডিও বলে বন্ধ কেন? ভিডিও নিয়ে কি ভাই? ভিডিও আমরা করবো না ভাই, আপনারা অনলাইনে দিবেন।
ভিডিও করতে দেওয়া যাবে না, এগুলো করে অনলাইনে দিব আমরা।
আপনি আসার আগে দাম শুনছি, আপনি আসার আগে দাম শুনছি, আপনার দাম শুনছি তো।
তাহলে কি আপনাকে ভিডিও করে দিব আমি? তা শোনেন, আপনি নেন,
মানে এইরকম এইরকম ব্যবহার করে আপনি তো অনলাইনে টিকতে পারবেন না ভাই।
কিনেন, আপনি আগে কিনেন, আমরা কিনে দেখলে আমরা
আজ এরা ফাও বেচার লাগাইছে, উনি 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 হাটে বিক্রি করবে আর আমরা দেখবো না গড়ি। তাহলে মানে এই মেন কাহিনী হচ্ছে এদের, এই কিনবে আপনাদের থেকে দশ টাকায়, বিক্রি করবে একশো টাকায়।
এরা বেচতেও দিব না, কিনতেও দেবে না।
এই প্রবলেম তো এই জায়গাতে। দর্শক, বিক্রেতার কোনো সমস্যা নাই, মাঝখান থেকে আজাইরা জেলা স্থায়ী দালাল আছে, তাদের হলো সমস্যা। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।